মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকের মেলাটা আমার জন্য গুরুত্বপূর্ণ অন্যান্য যে কোনো মেলা আছে কারণ আপনাদের মনে আছে কি না যে গত বছর আমি এমপি হওয়ার এক বছর আগে আমি প্রায় সাত তিরিশ হাজার আমের চারা লাগাইছিলাম আমার একটা বিশ্বাস ছিল যে গাছ যেভাবে কাটা হয়েছে সোনার গাছ এগুলা যদি আবার পরিপূর্ণ করা না হয় তাহলে সোনারগড়ের পরিবেশ বাঁচালো খুবই কঠিন হবে। ঘাস কাটলে সে খালি গরম ধরে টানা। ঘাস কাটা বাই রকম শূন্য মাটিতে মানুষের মাথাও কিছু গরম থাকে। দেখবেন যে খুব দ্রুত রাগ উঠে যায়। মরুভূমিতে যারা সৌদি আরবে শেখ বা হই যে কাতার টাতার এরা কিন্তু দেখবেন মানুষ অনেক ক্ষেত্রে শোনা যায় যে এরা আমাদের লোক নিয়ে খুব নির্যাতন করে আমরা আল্লাহ রাসুলের দেশ এই কারণে এদের ব্যাপারে কিছু বলি না মনে করি যে এখানে এই রাসুলের দেশ যেহেতু আমরা কিছু মনে করি না যে যা করে কিছু আমরা সহ্য করে নিই আমার কাছে মনে হয়েছে যে কি কারণে এদের এত রাগ মানুষ মারে ওই গাছ যে নাই গাছ যে নাই গাছে ছায়া দিলে তো কিছু মনের মধ্যে এ কি বা মানুষের আবেগ ভালবাসা জন্মাইতো আমার কাছে মনে এদের গ্যাস না থাকার কারণে কিছু এরা মনের মধ্যে প্রেম আমি তো এমপি হওয়ার বহু আগে আমি চাইছি যে সোনারঘাট মাধবপুরের মানুষের মনের মধ্যে প্রেম আসুক আমি এই প্রেমকে আগাই নেয়ার আর জন্য এইবার এমপি হওয়ার পর আপনাদের মনে আছে আমি এমপি হওয়ার আগে যে নির্বাচনী ইশতেহারে বলছিলাম যে এমন ভাবে আমি এলাকাটারে গড়ে তুলবো যাতে সারা আকাশে আমার পাখি থাকে আর পাখি থাকা সম্ভব তখনই যখন নিচে পাখির খাবার থাকবে পাখির খাবারের জন্য এইবার অলরেডি আমরা এই পর্যন্ত প্রায় তেত্রিশ হাজার আমের চারা সোনারঘাট মাধবপুরে লাগাই ফেলছি আগামী তিন তারিখে আবার আঠাইশ হাজার আমের চারা আইতেছে মানে তেত্রিশ হাজার আর আঠাইশ সব মিলে প্রায় পঞ্চাশ হাজার যদি হয় পঞ্চাশ হাজার হইলে প্রতিটা চারার দাম পড়তেছে মিনিমাম বায়ান্ন টাকা করে আমার প্রায় পঁচিশ ছাব্বিশ লাখ টাকা লাগতেছে এর মধ্যে এক টাকাও সরকার থেকে বরাদ্দ নাই তো আমার কালকে আমার পিএ জিজ্ঞেস করতেছে যে এত টাকা সার দিলে অন্যান্য অভাব অভাবী মানুষ এরা আসে এরা এমপির উপর অনেক ভরসা করে আইছে। আচ্ছা কেউ কয় পরি বিয়া দিত কেউ কয় ইটা দিত ইটা আমি আমার পিএস এ জবাব দিছি যে অভাব হয়তো আজকের একদিনের অভাব কালকে হয়তো থাকবে না কিন্তু এই প্রকৃতিরে বাঁচাইতে না পারলে পরবর্তীতে একেবারে আরো বড় বড় ব্যারিস্টার এই এলাকার এমপি বানাইলো লাভ হবে না অনেক দেরি হয়ে যাবে এখন আগে অক্সিজেন বাড়াও তারপর না হয় আমরা অভাব কমাই মনে এখন না হয় না খাইয়া থাকি সবাই আগে গাছ গাছালিতে পরিপূর্ণ করো আজকে যে এই মেলাটা আরো পাঁচ হাজার আমের এই কিসের সারা আছে আমাদের বন মন্ত্র বন বিভাগ থেকে দিবে এগুলা নানা ধর্মের নানা বর্ণের গাছ এইগুলো আমরা বন্টন করব আগামী তিন তারিখ স্কুল খুলতেছে স্কুলে স্কুলে আমরা বাচ্চাদেরকে আমরা এই কিসের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে আমরা গাছ পাঠাই দিতেছি আপনারা এগুলা যত্ন করে লাগাবেন আমি কৃষি অফিসার আমাদের এসিলেন্ট মহোদয় আমাদের ভাইস চেয়ারম্যান নতুন দুই ভাইস চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান বৃন্দ এখানে যারা আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে কাজ করার মানসিকতা নিয়ে সামনের দিকে আগাই যেতে হবে কারণ আপনারা আমরা পুরা এইবারের প্রশাসন পুরাটাই মোটামুটি নিজের পায়ে দাঁড়ায় জায়গা পর্যন্ত আসতে হয়েছে আশা করি কেউ ডাকুক না ডাকুক কেউ করুক না করুক আমরা আমাদের নিজেদের যোগ্যতা নিয়েই আমরা আগাই যাবো এখানে আরো যারা আছেন আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আর আজকে খেলার আমাদের সাথে ব্রাহ্মণবাড়ি আর কসবা মানে আমাদের মাননীয় আইন মন্ত্রী এলাকা কসবার থেকে একটা ফুটবল আমাদের স্কুল মাঠে কসবা বনাম সোনারঘাট আমাদের একটা ফুটবল ম্যাচ হবে এখানে আপনারা আসবেন শুধু কষ্ট করলেই হবে না কিছু আনন্দ তো নেওয়া লাগবে নাকি আমরা সোনারঘাটের মানুষ কোনোভাবে মানসিক অসুস্থ হইতে আমি দিব না আর বিশেষ করে আমি কথা দিছি যে চা বাগান চা বাগানের যারা আমার শ্রমিক ভাই বোন আছে দেখবেন আপনি দুই তিন বছরের মধ্যে আমি তো কথা দিছি যে আমার সামনা যেহেতু একটু ফর্সা তোমাদের সামনে আমি শুনো ওই শুনো পাউডার দিয়ে ফর্সা বানাই এরপর আমি এই জায়গা থেকে বিদায় নিই এবং মানে আমাদের বিশ্বাস করেন যে এত সম্পদ চা বাগান এই চা বাগানের পুরা নিচেই বালু আর বালু আমি যখন দেখি বাগান ভাঙে তখন দেখি নিচে খালি বালু এর মানে আমার মনে হইছে যে পুরা সোনার কাটের নিচেই বালু মানে সৌদি আরবের নিচে তেল আর আমাদের নিচে বালু এর মানে আমরাও কিন্তু ব্লেস। আমরাও কিন্তু আশীর্বাদপ্রাপ্ত আমাদের মানুষগুলাকে খালি ঠিক করতে হবে দেখবেন যে আমরা কিভাবে বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইছি আমরা আপনাদের সবার কাছে জননীতি শেখা সিনার জন্য দোয়া চাচ্ছি ওনার মডেল কিন্তু এইগুলা এই যা যা মডেল আপনারা দেখতেছেন উনি কিন্তু কৃষির উপর ব্যাপক জোর দিছেন উনি আমার ব্যক্তিগত ভাবে বলছেন মানে বুঝেন যে উনি কতটা গুরুত্ব দিচ্ছেন কৃষিরে আমি আপনারা এই গুরুত্ব বিবেচনায় আপনাদের জায়গা থেকে কাজ করবেন এই কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু